নমস্কার বন্ধুরা, Alapi Ami একটি ব্লগে আপনাদের স্বাগত। এটা ছিল শনিবার। শনিবারে বড় বাবার উপোস করেছিলাম, তারই একটি ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তো বড় বাবার শ্রাবণ মাসের শেষ শনিবার বড় বাবার উপোস সবাই করে থাকেন, কেউ কেউ আগে শনিবারও করেন, কেউ কেউ চারটেও করেন।
গান গান গান।
তো আমরা এরকমই একটি শনিবার করেছিলাম, আমি, আমার মা এবং এক এক কাকিমা। তো বাড়িতে এইসব রান্নাবান্না করে আমি বেরিয়ে গেছিলাম। করেছিলাম শাক ভাজা, থোর, ডাল আর পনিরের তরকারি। আমি উপোস করলেও বাড়িতে তো দুটো প্রাণী রয়েছে, তারা তো খাবে। তো তাদের জন্য, মানে আমার হাজব্যান্ড আর আমার ছেলের জন্য রান্না করে আমি বেরিয়ে গেলাম। তো আমাদের তো, আমরা মেয়ে, আমাদের তো সবটাই সামাল দিতে হয়, সব দিকটাই চিন্তা করতে হয়, নিজের উপোসও যেমন করতে হয়, কর্তব্য পালনও তেমনি করতে হয়। তো আমি একটি ফুলের দোকানে গিয়ে প্রথমে মালা নিয়ে নিলাম।
এই যে এই মালা, আর এর থেকে বড় নেই? মোটা যেটা হয়, তাহলে এটা একটু জুড়ে দাও না।
তারপর সেখান থেকে একটি কাপড়ের দোকানে চলে গেলাম, কারণ আমার একটি মানসিক ছিল বাবার কাছে। তো সেইটি পূরণ করতে আমি একটি ধুতি বাবাকে উৎসর্গ করেছিলাম, তো সেটি কিনতেই চলে গেছিলাম। তো বাড়িতে মায়ের সাথে বেরিয়ে পড়লাম সব কিছু কেনাকাটি করে। আর সামনে আমাদের পাশেই কাকিমা থাকে, কাকিমা দাঁড়িয়েই ছিল রাস্তার মধ্যে। তো একসঙ্গে আমরা মন্দিরে পুজো দিতে চলে গেলাম। তো এই সেই কাকিমা, কাকিমা সম্পর্কে কিছু বলি। এই কাকিমা আমাদের পাশায় প্রতিবেশী হিসাবে থাকলেও কিন্তু আমার নিজের কাকিমার থেকে কিছু কম নয়। এত ভালো আমাদের বাসে, এবং আমরাও অবশ্য বাসি। এবং আমার মা যেহেতু একা থাকে বাড়িতে, সেহেতু আমি এই কাকিমার পাশাপাশি থাকার ফলে কাকিমার ওপরই ভরসা করতে অনেকটা বাধ্য হই। আর আমরা একটা মিষ্টির দোকানে চলে গেছিলাম, তো সেখানে একটি বোলতাকে দেখে আমার ভীষণই ভয় হয়েছিল,
কামড়েছে, দেখো কাণ্ড।
কেন কি একবার আমি ছোটোবেলায় বোলতার এমন জোরে কামড় খেয়েছিলাম, তার ফলে আমার দুদিন জ্বর এসে গেছিলো। তো সেই থেকে আমার বোলতার প্রতি একটা ট্রমা ছিল। তো এখানে কাকিমারা কিছু মিষ্টি কিনছে, আমিও কিনেছি।
নেবো তো ফল ওখানে পাবো। হ্যাঁ, ওখানে তো থাকবো।
তো টোটো ধরে আমি চলে গেলাম মন্দিরের উদ্দেশ্যে। এখানে একটা কথা বলে রাখি, সকালবেলা সিন্নি মাখবো বলে দুধের প্যাকেট কিনেছিলাম, কিন্তু দুধের প্যাকেটটি আমার বাড়িতে ফেলে রেখে চলে এসেছি। তো সুতরাং রাস্তা থেকে আবার এক প্যাকেট দুধ কিনতে হলো। এছাড়া আমি সিন্নি সমস্ত রকম অ্যারেঞ্জমেন্ট করেই নিয়ে এসেছিলাম।
আমার বাড়ি থেকে আমার মায়ের বাড়ি কুড়ি মিনিটের পথ, যার ফলে একটা রিক্সা নিয়েই আমি চলে গেছিলাম মায়ের কাছে। আর মায়ের বাড়ি থেকে মন্দির যেতে ওই দশ মিনিটের মতন, মানে বাদাঘাটের মন্দিরের কথা বলছি। খুব বেশি দূর না হলেও যেহেতু আমার মায়ের পায়ের কিছু প্রবলেম আছে, তো সেই জন্য আমরা একটি টোটো নিয়েছিলাম। তো এই যে ওই মন্দিরে এসে গেছি। এরকম গঙ্গার ঘাটের পাশে সব জায়গাতেই বহু মন্দির এরকম আছে।
কোন মন্দিরে যাবে?
এটা আমাদের বাঁধাঘাটের মন্দির চত্বর।
একই ব্যাপার তো, একটা জায়গা থেকে নিলেই তো হলো।
কাকিমা যেহেতু ফল কেনা হয়নি, তাই এখান থেকে তিনি কিছু ফল টল কিনে নিচ্ছেন।
মালা হ্যাঁ, মালা নিয়েছি তো।
আর আমরা মোটামুটি সবটাই অ্যারেঞ্জমেন্ট করে এনেছিলাম, শুধু এখান থেকে একটুখানি ওই ধূপবাতি এইসব টুকটাক জিনিস কিনলাম।
ধরো মা, একটু ধরো এটা, আমি একটু সামনে যাই।
তো লঞ্চ ঘাটে লঞ্চ এসে বোধহয় ভিড়েছে, তো এই বহু মানুষ ওই দিক দিয়ে আসছে। তো আমি যেহেতু সিন্নি দেব, সেই জন্য মন্দিরেই সমস্ত আমার প্রসাদ বা যা যা আমি দেব সব ব্যাগটি রেখে এসেছি। এবং ঠাকুরমশাইকে বলা আছে, তিনি বলেছেন আমাকে সিন্নি মেখে দেবেন।
আমাদের মোমবাতি নিয়ে
কাকিমারও এখানে সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে। এবার আমরা মন্দিরের দিকে যাত্রা করব। এখানে বহু মন্দির আছে, পাশাপাশি এতই মন্দির রয়েছে যে লোকে যাতায়াতের ফলে এখানে অনেকে পুজো দিয়েও যায়। এই যে ধুতিটি আমি ঠাকুরকে নিবেদন করব বলে কিনেছি, তো ঠাকুরমশাই এটিকে বাইরে বের করে সিন্নি সমস্ত সরঞ্জামকে এক জায়গায় করে মাখতে বসলেন। আর মন্দিরটি দেখুন কি সুন্দর, জগন্নাথ দেবের মন্দির, ওনাদেরই মন্দির। যেহেতু আমার ঘরেও জগন্নাথ দেবের একটি মূর্তি রয়েছে, যার ফলে এই জগন্নাথ দেবের মূর্তি এখানেও দেখে আমি বেশ আহ্লাদিত হলাম। আর খুব সযত্নে ঠাকুরমশাই আমার সিন্নিটি মেখে দিচ্ছেন। আর বহু মানুষ ওখানে বসে রয়েছেন, তারাও সিন্নি দেবেন।
কাকিমা এখানে বসুন, এখানটা বসুন।
সমস্ত পাঁচশো পাঁচশো করে দিয়েছিলাম, যেহেতু আমার মান মানসিকটা সেরকমই ছিল। পাঁচশো আটা, পাঁচশো গুড়, পাঁচশো দুধ, পাঁচশো বাতাসা, কলা, এই সমস্ত। তো সিন্নি মাখার পর্ব শেষ। এবার ঠাকুরমশাই বললেন এটিকে ওই মন্দিরে নিয়ে যেতে। তো ওনাদেরই মন্দির পাশেই রয়েছে।
আমার নিবেদন করা কাপড়টি ঠাকুরের চরণে সমর্পণ করে দিয়েছেন ঠাকুরমশাই। দেখেও মনটা ভরে যায় দেখুন।
কি করে যাবে গো?
তো আমাদের পুজো দেওয়া সমাপ্ত হয়ে যাওয়ার পর আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
রিক্সা করে আপনাদের দুজনকে তুলে দিই, আমি হেঁটে চলে যাচ্ছি।
আমাকে একা ফেলে রেখে মা কিছুতেই যেতে চাইছে না। তো অনেক কষ্টে একটা টোটো পাওয়া গেল। যাই হোক, আমরা এবার বাড়ির দিকে যাত্রা করলাম। আমাদের বাড়ি খুবই পুরাতন বাড়ি, আমার বাপের বাড়ি এটি। তো বাবা তো গত হয়েছেন দু হাজার তেরো সালে, তো এখন ভাই আর মা থাকে। তো বাড়িটা খুবই পুরানো, তো আগামী বছরে এটিকে একটু রেনোভেট করার ইচ্ছা আছে। তো কাকিমা মাঝে মাঝেই আসে মায়ের সাথে এরকম গল্প টল্প করতে, মাও যায় পাশাপাশি যেহেতু বাড়ি। এই আমার বাবা, বাবা খুবই গুণী মানুষ ছিলেন জানেন। বাবা গিটার বাজাতে পারতেন, ভালো কবিতা লিখতে পারতেন।
ই
আর এইটা কাকিমার বাড়ি, কাকিমা।
দাঁত পড়ে গেছে। ই কি খাচ্ছ তুমি? তুমি চলো
এটি আমাদের হিয়া রানী, কাকিমার ছোট নাতনি, আর যেটিকে আগে দেখলেন ওটি বড় নাতনি দিয়া। সম্প্রতি কাকিমাদের আরেকটি ফ্ল্যাট কাকিমারা কিনেছেন পাশেই। এটি কাকিমার নাতি সায়ন। দিয়া রানী খুবই লজ্জা পেয়েছেন, মায়ের কাছে গিয়ে লুকোচ্ছেন। কাকিমাদের ফ্ল্যাটটি থেকে আমাদের বাড়িটা দেখা যায়। ধরুন কোনো সময় মাকে ফোনে পাচ্ছি না, কাকিমাকে বললাম, কাকিমা দেখুন তো মা কোথায়, তো হয়তো দেখলো ঘর থেকে দেখলো ছাদেতে দাঁড়িয়ে আছে, এইভাবে খবর পাই। বা হয়তো বললো দিদি ফোন করেছে আপনাকে, ফোনটা ধরুন, এই রকম। মানে প্রতিবেশীরা যদি এই রকম না করে, আর আমরা সত্যি খুব নিশ্চিন্ত থাকি, যেহেতু আমার মা বাড়িতে একা একা থাকে, একটু চিন্তাতেই থাকি। কাকিমার একটি ছেলে একটি মেয়ে। কাকিমার ছেলের বউ সঙ্গীতা, ভারী মিষ্টি মেয়ে, খুব মিশুকে জানেন, সবার সাথে মিশে যেতে পারে।
দিয়া, এই দেখো লজ্জা পেয়ে যাচ্ছিস কেন? ছাড়।
কাকিমার ছেলের ঘরে দুটি মেয়ে আর মেয়ের ঘরে দুটি ছেলে।
উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
আর এই হিয়া রানী যত বড় হচ্ছে তত পাকা আর দুষ্টুমি, দেখুন একবার।
দেখি। ই বাবা, এত বড় জিভ বাবা,
কি বলবেন বলুন, এইটুকু ছোট্ট মেয়ে, মানে ও বুঝতে পেরেছে আমি ক্যামেরা করছি, যার জন্য ও না নিজের না নিত্য নতুন ভঙ্গিমা দেখাতে লেগেছে।
যা বের করে দিচ্ছে। কে এটা?
বাচ্চারা এইটুকু দুষ্টুমি না করলে মানায় বলুন?
এটা কে? এটা কে?
বাচ্চারা দুষ্টুমি করবে এটাই তো স্বাভাবিক।
কে এটা? না দিদি কই? তোমার দিদি কই? দিদিকে দেখাও, দিদিকে দেখাও। এই ইয়ে করো, জল খাওয়াও, জল খাওয়াও, জিভটা বার করছো কেন? বাবা নাচার শেষ নেই, ওর নাচার শেষ নেই। ও মা পরিষ্কার করছে, ওর নাচার শেষ নেই।
তো চলুন ব্লগটি আজকের মতন এখানেই শেষ করলাম।
দিদির মতো নাচবে তো তুমি?
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।